গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আগের দিন একটা আমি শর্টস দিয়েছিলাম, মানে তোমার আমার শাশুড়ি মায়ের সঙ্গে বসে আমি আর মা দুইজনে হচ্ছে শাক বাছছিলাম। তো সেখানে আমি লিখেছিলাম যে এটা আমি কি শাক পাচ্ছি বলো তো? সেখানে সবাই মানে বেশিরভাগ সবাই কমেন্ট করেছো কলমি শাক, কলমি শাক। সত্যি কমেন্টটা দেখে খুব ভালো লেগেছিলো। আমি যদিও জানি সবাই তো কলমি শাক চেনোই, আর চেনাটা স্বাভাবিক, তবুও আর কি লিখেছিলাম। বাট সবাই লিখেছে কলমি শাক, অনেকে লিখেছে কলমি শাক খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে কলমি শাক আমারও ভীষণ পছন্দের, মানে কলমি শাক আর শুচনি শাক আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ওখানে তো শাকটা এত পেতাম না, তাই এখানে এসেই কিন্তু শাক মানে যত দেশের খাবার আছে সব কিন্তু এক একদিন করে খাওয়া শুরু করেছি, যেমন লাউ ডাঁটা শাক, তারপর পুঁই শাক, এইসব আর কি। যাই হোক, ওই সব শাক মানে সবজি টবজি কেটে দিয়ে তারপরে আমি আর তোমাদের দাদাভাই এমনি ঘুরতে ঘুরতেই জানো তো বেরিয়ে এসেছিলাম সোনার জিনিস নেব বলে। তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছো যে আমি হচ্ছে গিয়ে টাকা তুলেছিলাম। তো সেই টাকা তুলে কিন্তু বাবা মার জন্য একটা উপহার নেওয়া হয়েছে, সেই ভিডিওটা আসবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। মানে বাবা মা বলতে শ্বশুর শাশুড়ি মশাইয়ের কথা বলছি, তাদের জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। আর আমি নিজের জন্য না এখানে হচ্ছে দুটো জিনিস নেবো আর কি আজকে। প্রথমে একটাই নেবো ঠিক করেছিলাম, বাট আমার যে বাজেট ছিল সেই বাজেটের মধ্যে দেখছি মোটামুটি দুটো জিনিস হয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে আমি না মানে এই দোকানটাতে এসে দুটো জিনিস নিয়েছি। তো তোমরা এমনিতেই দেখছিলে যে আমি নোয়া দেখছিলাম, শাখা পলা দেখছিলাম, মানে আমি একের পর এক নানান জিনিস দেখছি। তারপরে এই ডেলি ইউজের জন্য এই যে রিংগুলো না, এগুলো মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা রিং নেব, তো তার জন্য সেটাও হচ্ছে এখান থেকে একটা নেব। তো ফাইনালি যেগুলো যেগুলো নেব আমার না পছন্দ হয়ে গেছে, মানে একটা নোয়া নিয়েছি আর হচ্ছে একটা মানে ফিঙ্গার রিং নিয়েছি। সেটা কেমন কি ডিজাইন সেটাও তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তবে আপাতত নিয়ে তারপরে হচ্ছে এই যে দেখো দোকানে এসেছি, এসেই জামাগুলো দেখছি। ঈশানীর জন্য হচ্ছে জামা নিচ্ছে আর কি, কারণ আজকে হচ্ছে আমাদের প্ল্যানিং রয়েছে বাবার বাড়িতে যাব মায়ের সঙ্গে দেখা করতে। তাছাড়া তোমাদের দাদাভাই আসার পর যেহেতু 3টে দিন হয়ে গেল, ও এখনও যায়নি, তাই ও বললো যে চলো তাহলে মায়ের সঙ্গে একবার দেখা করে আসি। তো বললাম ঠিক আছে তাহলে বিকেলে বেরিয়ে যাব। তাই সকালে সবজি টবজি কেটেই চলে এসেছিলাম, এসে ওই সোনার দোকানে গিয়ে সোনা নিয়েছি, আর হচ্ছে গিয়ে এখানে ঈশানীর জন্য জামা নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই সব কিছুটাই সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি একটু একটু করে এগোতে পারছি আর কি। সবাই মানে সবার দিকটাও ভাবতে পারি, প্লাস নিজেরও একটা করে ইচ্ছে। সত্যি কথা বলতে আমার সেরকম একটা যে অনেক অনেক সোনার জিনিস ছিল সেরকম কিছু না, বাট হ্যাঁ যতটা আছে আমি মনে করি আমার কাছে অনেক রয়েছে। তবুও আর কি কী বলতো, নারীদের কাছে কিন্তু অলংকারের একটা শখ হয় দেখবে, শাড়ি গহনার এগুলোর একটু শখ থাকে। তো আমারও সেই রকম, আগে আমার এত সোনার গহনার প্রতি শখ ছিল না, বাট এখন কেন জানি না একটু শখ বেড়েছে আর কি, শখ জেগেছে বলতে পারো। তো তার জন্য ভাবলাম যে চলো তাহলে এতদিন তাছাড়া তো সবার জন্য সবটা করলাম, সবার জন্য মানে কি এখানে নিজেরও অবশ্যই, মানে সবার জন্য বলতে আমার নিজের ঘরের জন্যই বানিয়েছিলাম। যেমন এক একটা করে ফার্নিচার বানিয়েছি, তোমরা তো দেখেইছো। তো তাই ভাবলাম তাহলে ফার্নিচার মোটামুটি যখন প্রায় হয়েই গেছে, তাহলে এবার একটা কাজ করিস, একটু করে সোনা বানিয়ে। তাছাড়া তোমাদের দাদাভাইও বললো যে সোনার দাম বাড়ছে, তুমি না অল্প অল্প করে সোনা বানিয়ে রাখো, তাহলে পরবর্তীকালে সেরকম একটা অসুবিধা হবে না। না না, আমরা এখন থেকেই ঈশানীর বিয়ের কথা ভাবছি না, তবুও কি বলতো মেয়ে জন্ম হয়েছে মানে বিয়ে তো একটা সময় দিতেই হবে। আর তার থেকেও বড় কথা, বিয়ের থেকেও বড় কথা, সোনা এমন একটা জিনিস যেটা কিন্তু অনেক কাজে লাগে। যখন আমাদের এই বাড়িটা তৈরি হয় তখন কিন্তু আমি সোনা মানে আমার কিছু সোনা ছিল, সেই সোনাটা বন্ধক দিয়ে, তখন তার আমি ইউটিউব করতাম না, কিছু টাকা হাতে পেয়েছিলাম, সেই টাকাটা দিয়ে তোমাদের দাদাভাইকে হেল্প করেছিলাম। তোমাদের দাদাভাই সেটা যদিও বা ও একদমই চায়নি, ওকে না জানিয়েই করা হয়েছিল, তারপরে কিন্তু ও সেই সোনাটা আমার ছাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, ওইভাবেই তো তখন ওকে হেল্প করেছিলাম। তো আমি তাই ভাবি যে সোনা এমন একটা জিনিস বা এমন একটা সম্পদ যেটা কিন্তু অবশ্যই একটু একটু করে বানানো উচিত, বিপদে আপদে কাজে লাগে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাড়ি এসেছি, বাড়ি এসেই সবজি টবজি তো কেটে দিয়ে গেছিলাম। এসেই তোমাদের দাদাভাই মা হচ্ছে শাকটা ভেজে রেখেছিলো, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, আমার খুব ভালো লাগে ওরম করে খেতে। তো মা হচ্ছে ভেজে রেখেছিলো। আর আমি এখন কি রান্না করছি জানো তো, তোমাদের দাদাভাইয়ের জন্য কাঁচকলা, তারপর সজনে ডাঁটা, বেগুন, আলু, পটল এইসব দিয়ে, আর হচ্ছে ওই লাউ ডাঁটা দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করছিলাম। ও ওরকমই খেতে চেয়েছিল আজকে, তো সেটাই। আর এখন কটা বাজে জানো? বিকেল হয়ে গেছে, বিকেল 4টে। আমি 4টের সময় মানে স্নান করছি। সকালে একবার স্নান করে বলতে এমনি গায়ে জল ঢেলেছিলাম, জল ঢেলে মানে সবজিটা কাটার পরে তারপরে জল ঢেলে না একটা মানে ওই জামাটা পরে চলে গেছিলাম ঘোরার নাম করে, ভেবেছিলাম ইডলি ধোসা খেতে যাব। তো ওই খেতে যাওয়ার চক্করে তোমাদের দাদাভাই না পকেটে টাকা নিয়ে গেছিলো, আমাকে জানায়নি। তো ও বললো চলো আমি টাকা নিয়ে এসেছি, একেবারে সোনার জিনিস নিয়েই নাও, নাহলে কিন্তু ভেবেছিলাম বাপের বাড়িতে এসে নেবো। তো তার জন্য ওর সাথে গিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে এসে ওই রান্নাবান্না করে না আসতে, কারণ দোকান থেকে, সোনা দোকান থেকে আস্তে আস্তে প্রায় বেজে গেছিলো ধরো দেড়টা, একটা দেড়টা। তো তারপরে এসে আমি ঝটপট করে রান্নাটা করেছি, খাওয়া দাওয়া হয়েছে না ওই 1টা বেজেছিলো, দেড়টা হয়নি। তো দেড়টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিল। তারপর আমি আর স্নান, যেহেতু সকালবেলা গায়ে জল ঢেলেছিলাম বলে না স্নান করিনি। তবে কয়েকদিন ধরে মানে ও আসার পর থেকে এই ব্যাংকে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, পুরো সেই চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তাই এই এখন 4টের সময় বাবার বাড়ি যাবো বলেই দেখো জামা টামা পরে নিয়েছি, পরে ভাবলাম তাহলে শ্যাম্পুটাও দিয়ে নিই, মানে স্নান টান করে চলে এসেছি আবার একবার। এমনিতে গরমকাল মানে 3বার 4বার 10বার স্নান করো তবুও যেন শান্তি লাগে না, এরকম একটা ব্যাপার। তো আমি এইদিকে এই যে দেখো প্রথমে ভাবলাম যে আমি রেডি হয়ে নিই, তারপরে হচ্ছে ঈশানীকে রেডি করব। তোমাদের দাদাভাই আবার ওইদিকে কী করছে জানো তো, খেলতে চলে গেছে। আমাকে বললো যে তোমরা রেডি হও আমি আসছি বলে না ও খেলতে চলে গেছে। তো ও ওইদিকে খেলতে গেছে ভেবে আমি ভাবলাম থাক তাহলে ধীরে ধীরে করে রেডি হই। তো এখন এই যে দেখো চুলের মধ্যে হচ্ছে গিয়ে মানে সিরাম টিরাম লাগাচ্ছি আর কি শ্যাম্পু দেওয়ার পরে, যাতে চুলের মধ্যে জটটা না পেকে যায়। তো এমনিতে আমার যে কন্ডিশনার ছিল সেটা শেষ হয়ে গেছে, আর গুরুত্ব দিচ্ছি না জানো তো, অত আর ভালো লাগে না। মাঝে মধ্যে মনটা খুব মানে তোমাদের দাদাভাই আসার পর থেকে আমাকে সবসময় চেষ্টা করছে হাসি খুশিতে রাখার জন্য, বাট তবুও মানে আজকে দুপুরেই ও কী হয়েছে মানে দোকান থেকে আসার পরে এত কাঁদছে, ও তখন বলছে কি হয়েছে কি ব্যাপার, হ্যাঁ মন খারাপ করো না। আমি মানে ওকে একটাই কথা বলছিলাম, দেখো বাবার বাড়িতে যাচ্ছি, হ্যাঁ বাবা নেই, বারবার জানি একই কথা তোমাদেরও বলা হচ্ছে, কি করবো বলো, মনের মধ্যে ওই একটা জিনিস সবসময় চলতে থাকে। যতই হাসি মুখে থাকি না কেন, তোমাদের সামনে হাসি মুখে দেখাই না কেন, তবুও কষ্ট তো থাকেই, তাই না? দেখবে দুই একজন না আবার এটাও বলছে যে এত তাড়াতাড়ি তোমরা কি করে সব ভুলে গেলে, মানে ওই একটু হাসি মানে হেসে হেসে দুই একটা ভিডিও করে রিলস করে দিয়েছি তাই বলছে এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলে। সত্যি কথা বলতে আমি এখানে রাগ করছি না, আমি একটা কথা বলি, বাবা এমন একটা সম্পদ না, মানে বাবার ভালোবাসা, বাবার স্নেহ, বাবার শব্দ এমন একটা সম্পদ যেটা মানে কখনোই কেউ হারাতে চায় না। আর সেটা হারিয়ে গেলে যে কি হারায় সেটা যার হারায় সেই বোঝে। কষ্টটা তো সবসময় হয়, কিন্তু তোমাদের সামনে না আমি চোখের জল ফেলে আর সিম্প্যাথি আদায় করতে চাই না, কারণ এক্ষুনি কাঁদলে কিছু কিছু মানুষ আছে আবার বলে সিম্প্যাথি আদায় করে। তো তার জন্য না তোমাদের সামনে চেষ্টা করি নর্মালভাবে যেমন আগে ছিলাম সেইভাবে দেখানোর। সত্যি কথা বলতে আমার ঠাকুমা বলো, আমার মা বলো, আমরা বলো, মানে এত কম বয়সে বাবা হারিয়েছে, আমার মা এত কম বয়সে তার স্বামী হারিয়েছে, তার মা মানে আমার বাবার মা বেঁচে রয়েছেন এখনও, বাবা আর নেই। তো সবার মনের মধ্যেই কিন্তু অনেক কষ্ট চলছে, তারপরেও আমাদেরকে সবাইকে ভালোভাবে খেতে হচ্ছে, পড়তে হচ্ছে, বাঁচতে হচ্ছে এবং যার যা কাজ সেই কাজটাও করতে হচ্ছে। এটাই হচ্ছে আসল ব্যাপার। থাক, মানে জানি না কিছু কিছু মানুষ আছে তাদের হয়তো এরকমটা মনে হয়েছে, বাট হ্যাঁ ওখানে আবার দুই একজন সাপোর্টও করে বলেছে যে ওদেরকেও তো ওদের মতো করে বাঁচতে হবে, নর্মাল লাইফে ফিরতে হবে, ওদেরকেও চেষ্টা করতে হবে সব কিছুটা মানে ভুলে স্বাভাবিক হওয়ার। অবশ্যই ভোলা তো যাবেই না, তবুও আর কি মানে হাসি মুখে থাকতে হবে। সব সময় কাঁদলে পরে ওর বাবার আত্মাও কিন্তু শান্তি পাবে না, কষ্ট পাবে। এইভাবেও কিন্তু কিছু মানুষ সাপোর্ট করেছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা বোঝার জন্য। আর সত্যি কথা বলতে পৃথিবীতে যেমনি কিছু খারাপ মানুষও রয়েছে, তেমনি কিন্তু ভালো মানুষও রয়েছে, নাহলে কিন্তু পৃথিবীটা এত সুন্দরভাবে চলতো না, তাহলে পৃথিবীটা হয়তো কবেই শেষ হয়ে যেত। ভালোর সাথে সাথে খারাপও থাকে সব দিনই। তো ছাড়ো, আমি আর সেসব বলছি না। যাই হোক, এখন দেখো ঈশানীকে ওই হাতের বাদামটা পরিয়ে দিচ্ছে। আমরা না এখানে এটাকে বাদাম বলি, আবার অনেকে তক্তি বলে, জানি না তোমরা কে কি বলো। তো ওর হাতে ওইটাই হচ্ছে পরিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ওর চুলটা বেঁধে দেবো। ওকে ওই যে জামাটা পরিয়ে দিয়েছি, এত গরম তো তার জন্য না ওকে একদম আজকে তোমরা দেখেছিলে দোকানে গিয়ে ওর জন্য জামা দেখছিলাম, সেই কেমন জানি মোটা মোটা, তারপরে মানে ঝালট মালট, মানে অনেক সেই ঝুড়ি ঝাপ্পা জামাগুলো হয় না, সেরকম টাইপের দেখাচ্ছিল। কিন্তু ওইগুলো শীতকালে তবুও পরানো যায়, একটু মানে অন্যরকম দেখাবে। গরমকালে তো ওগুলো বাচ্চাকে গরম লাগবে ভেবে ওগুলো আর নেওয়া হয়নি। এই যে নর্মাল নর্মাল তোমরা জামাগুলো দেখছো, মানে গেঞ্জির ওপরে আমি ওরকমই বেশি পছন্দও করি, আমি কেন তোমাদের দাদাভাইও ওই রকমই পছন্দ করে, তো তাই ওই রকমগুলোই নেওয়া হয়েছে। ওকে পরিয়ে দিয়েছি। তারপরে ওই যে ওর চুলটা এখন সুন্দর করে বেঁধে দিচ্ছি। চুলটা একটু একটু বড় হয়েছে, অনেকেই বলছিল জানো তো, মানে বাড়িতে আসার পর ওর ঠাম্মু দাদু সবাই বলছে ওকে ন্যাড়া করিয়ে দাও, ন্যাড়া করিয়ে দাও, গরম পড়েছে এখানে। আমি বলছি না না, আবার তো দুদিন পর ও যাবে জম্মুতে, তা সেখানে এতটা গরম না, আর গরম থাকলেও আমি ওর চুল বেঁধে রেখে দেবো, কোনো ব্যাপার না। কটা দিন অন্তত আমাকে চুল বেঁধে নেওয়ার মানে শখটা পূরণ করতে দিন। আমি হয়তো যখন ঈশানী নতুন নতুন মানে হয়েছিল আর কি, সবে জন্ম হয়েছিল, তারপর থেকে আমি তোমাদেরকে বলতাম আমার জানো তো ভীষণ শখ যে চুল বাঁধবো চুল বাঁধবো, কিন্তু ওর চুলগুলো এতটাই ছোট যে ওর চুল আমি বাঁধতে পারতাম না। তাই ওর অনেক ছোট ছোট চুল থাকলেও না আমি চেষ্টা করতাম একটুখানি করে বাঁধার, টাইট করে তখন বাঁধতে হতো, বাট এখন তো অনেকটা লুজ করে বাঁধি। যাই হোক, দেখো এই যে ঈশানীকে কেমন লাগছে কিন্তু জানিও, ঠিক আছে? তো ওই জন্য আমি বললাম যে এখন আমি কাটবো না, একেবারে সেই দুর্গাপুজোর পরে, হ্যাঁ তারপরে কাটবো। আর এই যে দেখো ওখানে লিপস্টিকটা লাগিয়েছে, আমি ওকে জিজ্ঞেস করছি কে লিপস্টিক লাগিয়েছে, বলছে আমি লাগাইনি, আমি লাগাইনি। কিন্তু ওই জানো তো আমার একটা লিপস্টিকও ভেঙেছে, সেই লিপস্টিকটা দিয়ে ওই হচ্ছে ওইভাবে আয়নাতে মুছেছে, কারণ বোঝাই যাচ্ছে অত নিচে আর ওই সরু সরু আঙুল। তো ও আবার কি করছে, টয়টয়টা ছিল ড্রেসিং টেবিলের সাইডে সাজানো, তো ওইটা দিয়েও মুছতে যাচ্ছিল। যাই হোক, তারপরে ওই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে এসেছে, এসেই এই যে দেখো চালিয়ে মানে আমরা এখন বেরোচ্ছি আর কি, এখনো বোম্বাই রোডে উঠিনি। তোমাদের দাদাভাইকে জানো তো আমি বললাম যে তুমি হেলমেটটা পরলে না, ও বলছে যে না হেলমেটটা এখন সাইডে থাকুক, এতদিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি বলে কথা। তো আমি বললাম তাতে কি হচ্ছে, সেফটিটা আগে, তুমি হেলমেটটা পরে নাও। তো ও বলছে ঠিক আছে পরবো, কোনো ব্যাপার না, চলো না বোম্বাই রোডে উঠি, এরকম করে বলছিলে। তো যাই হোক, তো তারপরে হচ্ছে একটু দুইজনে মানে আজকে সত্যি কথা বলতে সব থেকে একটা কাণ্ড তোমাদের সাথে শেয়ার করি, এই যে বাবার বাড়িতে যাচ্ছি, কোনো দিনও আমরা এতক্ষণ ধরে বাবার বাড়িতে যাই না, সবসময় 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাই। আজকে ওর গাড়ির স্পিড প্রথম থেকেই ছিল 40 এইরকম হবে, 40-50, 30, 40, 50 এর মধ্যেই ছিল। তো যার কারণে আমরা বাড়ি পৌঁছেছি, মানে এখান থেকে বেরিয়েছি 5:30 শ্বশুরবাড়ি থেকে, বাবার বাড়ি পৌঁছেছি আমরা রাত্রি 9টার সময়, মানে 9টা 15-20 হয়ে গেছে। মানে ভাবতে পারছো, প্রায় 4 ঘন্টা ধরে আমরা বাবার বাড়িতে পৌঁছেছি, যেখানে 2 ঘন্টাও লাগে না, 1 ঘন্টা 45 মিনিট এরকমই লাগে, খুব জোর হলে 2 ঘন্টা, 2 ঘন্টার বেশি তো কোনো দিনও লাগে না। সেখানে আজকে এতটা সময় লেগেছে, মানে ভাবছিলাম আমরা কিভাবে গাড়ি চালিয়ে এসেছি। যাই হোক, আসলে মানে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর গাড়ির মধ্যে না বেশ আরামও লাগছিল, তাই এই ঠান্ডা ওয়েদারে অনেকটা আস্তে আস্তে আরাম করে করে এসেছি। ঈশানীও অনেকটা রাস্তা পুরো সেই গাড়ির সামনে পাপার কাছে বসে বসে এসছে, তারপর আবার আমার কাছে এসে বসেছে। তো তোমাদের দাদাভাই বলছে একটা কাজ করি চলো, একটুখানি হচ্ছে মানে রাস্তায় যাচ্ছি, একটা সাইড করে একটু দাঁড়িয়ে না রেস্ট নেবো। তারপর ঈশানীও বলছিল জল খাবো জল খাবো, তো তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে কোথাও দেখো সামনের দিকে এরকম করে একটু ওভারব্রিজ যেখানে থাকবে সেই রকম জায়গাতে গিয়ে দাঁড়িয়ে যেও। তো ও বললো যে ঠিক আছে তাহলে চলো একসাথে গিয়ে দাঁড়াবো একটুখানি।
এখানে একটুখানি মানে রেস্ট নিচ্ছি, প্রচণ্ড এই যে তোমাদের দাদা ভাই কি বলতো, প্রচণ্ড আস্তে আস্তে গাড়িটা চালিয়েছিলাম, তো যার কারণে হচ্ছে গিয়ে আচ্ছা ও ডাকছে পাপা তুমি এসো, এত আস্তে আস্তে গাড়ি চালিয়েছি না আর ভালো লাগছে না গাড়িতে বসে থাকতে। অনেকটা রাস্তা, অনেকে জিজ্ঞাসা করো কতটা কতটা, বাইকে মিনিমাম 2।
তো এই যে দেখো মানে এক্ষুনি ঈশানীকে সবেমাত্র জলটা খাইয়ে দিলাম, জলটা খাইয়ে তারপরে ও বলছে, আমি বললাম যে কী গো চলো, বলছে দাঁড়াও একটু পরে যাবো, কি সুন্দর হাওয়া হচ্ছে, একটু দাঁড়িয়ে যাই এখানে রেস্ট নিয়ে নিই, কারণ অনেকটা যাচ্ছি তো তাই কষ্ট লাগছিলো, তো তার জন্য হচ্ছে এখানে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম। তো মা আর বোন গেছিলো একটা মানে কাজের জন্য, যে কাকিমারাও সাথে রয়েছে, কাকিমা দাদা টাদা সবাই কাকু সবাই সাথে রয়েছে, তো ওরা একটা কাজে গেছিলো। তো ওদেরও ট্রেন মানে এই 8টার সময় হচ্ছে স্টেশনে এসেছে মেছেদাতে। তো ওরাও হচ্ছে গাড়ি আমাদের বুকিং করা ছিল, আমাদের বলতে মানে মায়েদের, তো মারা হচ্ছে গাড়িতে করে যাবে বললো, আমরা বললাম যে তাহলে এক কাজ করি স্টেশনেই চলে আসি, এসে একটু দেখা করে নিই, তারপরে তো বাড়িতে গিয়ে দেখা হবেই, আর বোনকে আমাদের সঙ্গে বাইকেই নিয়ে নেবো। তো তার জন্য সেই রকম ভেবে স্টেশনে চলে এসেছে। আর মা তো ঈশানীকে পেয়ে খুব খুশি, এত আদর করছে ঈশানীকে যে বলার বাইরে। তো আদর টাদর করার পরে মারা ওদের মতো গাড়িতে চলে গেল, আমরা আসছিলাম তখন বোন বলছে খুব খিদে লেগে গেছে, মানে ওরা আসলে সকাল থেকে কাজে বেরিয়েছে, তো বলছে সারাদিন ঠিকঠাক খাওয়া দাওয়া নেই, তো তার জন্য আমরা ওই পাশেই একটা রেস্টুরেন্ট ছিল ওইখানে ঢুকেছিলাম। ঢুকে বোনকে বললাম কী খাবি বল, তো বোন বললো যে আমি চিকেন ললিপপ খাবো। তো তার জন্য না, আর আমরা যেহেতু 8টার সময় এসেছি, জানোই তো গ্রামের দিকে মানে ওই 9টা নাগাদ ধরো দোকানগুলো বন্ধ করে দেয়, তো তার জন্য না মানে বলছে যে আর নেই শেষের পথে, তো এইটুকুনি আছে তোমাদের, মানে তিনটেই হবে, তো তিনটেই তাই এই যে দেখো ললিপপ বানিয়ে দিয়েছে, তিনজনে তিনটে নিয়েছি। আর ফিশ কাটলেট অর্ডার দেওয়া হয়েছিল, তো এই ফিশ কাটলেটও হচ্ছে তিনজনে তিনটা মানে এখান থেকে খেয়ে নিলাম। যদিও বা আমি বলছিলাম যে 4 ঘন্টা লেগেছে আসতে, আসলে এই রেস্টুরেন্টটায় আসার পরে এখানেই প্রায় আধ ঘন্টা তো এখানেই কেটে গেছিলো। তো তারপরে হচ্ছে আমরা মানে খাওয়া দাওয়া করে বাড়ির জন্য একটুখানি মানে বড়দি যেহেতু রয়েছে নিয়ে তারপরে আমরা এসেছিলাম। আর বাইরে বেরিয়েছি, পাশেই যে দোকানটা রয়েছে আর কি, সেখানে মানে এই জামা কাপড়ের দোকানটা, ঈশানীকে দেখো ও তো জামা মানে ওই পুতুলটাকে নিয়েই ও ব্যস্ত হয়ে পড়েছিল। তো যাই হোক তারপরে ঈশানীকে অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে হচ্ছে নিয়ে বাবার বাড়িতে চলে এসেছিলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো।